নমস্কার বন্ধুরা, Sura Sargam-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে যে গানটি আমরা শিখব সেটা একটি রবীন্দ্রসঙ্গীত। গানটি হচ্ছে বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। এই গানটি ত্রিতাল তাল, অর্থাৎ ষোলো মাত্রা, অনেকে কাওয়ালি তালও বলে থাকেন যে এই গানে বাজবে। এই গানে যে রাগটি ব্যবহার হয়েছে সেটি হলো কর্ণাটকি ঝিঁঝিট, পর্যায় পূজা ও প্রার্থনা, স্বরবিতান এইট বা আট। এই গানের মধ্যে একটি স্থায়ী ও একটি অন্তরা রয়েছে। যে স্কেলে আজকে আমরা গানটি শিখব সেটি হলো এ শার্প বা বি ফ্ল্যাট। গানটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, যদি আমার এই গানের টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে, এবং লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো চলুন, যে স্কেলে আজকে আমরা গাইব সেটি হলো এ শার্প বা বি ফ্ল্যাট। আপনারা আপনাদের স্কেলে গাইবেন। চলুন দেখে নিই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এই গানে মন্দ্র সপ্তকে পা অবধি ব্যবহার হয়েছে আর তার সপ্তকে শুদ্ধ রে। এই গানটি রবীন্দ্রসঙ্গীতের ভাঙা গান। মূল গানটি হচ্ছে সখী বাবা কন্নড় গান, অর্থাৎ কানাডা সং। তো চলুন গানের স্থায়ীটা একবার দেখে নিই। গানের স্থায়ীর কথাটা আছে, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরাইও না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। চলুন দেখে নিই। বড় আশা করে, স্বরলিপি ধীর গতিতে, সা রে গা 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 মা গা রে গা। আরেকবার, সা রে গা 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 মা গা রে গা বড় আশা করে, তারপর এসেছি গো কাছে ডেকে ল, পা মা গা রে গা সা সা রে গা রে সা এসেছি গো কাছে ডেকে ল। তারপর ফিরায়ো না সাধা সারে পা ধা পা ফিরায়ো না জননী মা গা রে গা জননী। চলুন আরেকবার দেখে নিই। সা রে গা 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 মা গা রে গা বড় আশা করে, তারপর পা মা গা রে গা সা সা রে গা রে সা এসেছি গো কাছে ডেকে ল। তারপর সাধা সারে পা ধা পা ফিরায়ো না মা গা রে গা জননী বড় আশা সা রে গা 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 মা গা রে গা করে পা মা গা রে গা সা সা রে গা রে সা এসেছি গো কাছে ডেকে ল। তো এই ছিল স্থায়ী আমাদের। চলুন অন্তরের কথাটা একবার শুনে নিই। দীনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো, আর আমি যে কিছু চাহিনে চরণতলে বসে থাকিব। আর আমি যে কিছু চাহিনে জননী বলে শুধু ডাকিব, তুমি না রাখিলে গৃহ আর পাইব কোথা, কেঁদে কেঁদে কোথা বেড়াবো। ওই যে হে রি তমস ঘন ঘোরা গহন রজনী। চলুন দেখে নি ধীর লয়ে। দীনহীনে কেহ চাহে না। ধীর লয়ে পা ধা নি সা নি ধা দীনহীনে। তারপর পা ধা পা মা গা মা গা কেহ চাহে না। আরেকবার পা ধা নি সা নি ধা দীনহীনে পা ধা পা মা গা মা গা কেহ চাহে না। তুমি তারে রাখিবে জানি রে গা সারে তুমি তারে সানি পাধা সারে রাখিবে জানি। আরেকবার রে গা সারে তুমি তারে সানি পাধা সারে রাখিবে জানি গো সা। তারপর সা গা রে গা আর আমি যে পা মা গা রে ধা কিছু চাহিনে। চলুন আরেকবার সা গা রে গা আর আমি যে পা মা গা রে ধা কিছু চাহিনে সানি ধানি রে চরণ তলে সানি ধানি পা বসে থাকিব। আরেকবার সানি ধানি রে চরণ তলে সানি ধানি পা বসে থাকিব। তারপর সা গা রে গা আর আমি যে পা মা গা রে ধা কিছু চাহিনে। আরেকবার সা গা রে গা আর আমি যে পা মা গা রে ধা কিছু চাহিনে নি ধা পা ধা রে জননী বলে সা নি ধা নি ধা পা শুধু ডাকিব। আরেকবার নি ধা পা ধা রে জননী বলে সা নি ধা নি ধা পা শুধু ডাকিব। তারপর ধানি সা পা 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 তুমি না রাখিলে ধানি পা মা গা রে রে ধা পাইব কোথা। আরেকবার ধানি সা পা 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 তুমি না রাখিলে ধানি পা মা গা রে রে ধা গৃহ আর পাইব কোথা। তারপর পা মা গা রে সা নি ধা নি কেঁদে কেঁদে কোথা বে রে গা রে সা রাবো। আরেকবার পা মা গা রে সা নি ধা নি রে গা রে সা কেঁদে কেঁদে কোথা বেড়াবো। তারপর পা সা রে গা ওই যে হে রে। আরেকবার পা সা রে গা ওই যে হে রে। তারপর পা মা গা রে সা নি ধা তমস ঘন ঘোরা ধা পা মা গা রে গা সা গহন রজনী। আরেকবার পা মা গা রে সা নি ধা তমস ঘন ঘোরা ধা পা মা গা রে গা সা গহন রজনী। তারপর চলে আসবে স্থায়ীতে। বড় আশা করে সা রে গা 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 মা গা রে গা এসেছি গো পা মা গা রে গা সা সা রে গা রে সা কাছে ডেকে ল। তো বন্ধুরা, এই ছিল এই গানটি। আশা করছি আপনারা শিখতে পেরেছেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আপনাদের কোনো গান প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব স্বরলিপি সহ টিউটোরিয়ালটি দেওয়ার। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টেপে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।